এদিকে বাংলাদেশি পণ্যে ট্রাম্পের বাড়তি শুল্ক নিয়ে সমঝোতায় সময় মিলেছিল 3 মাস, কিন্তু অনেকটা হেলাফেলায় নষ্ট করেছে ঢাকা। আলোচনার জন্য ডাকা হয়নি অর্থনীতিবিদ, বিশ্লেষক কিংবা এই খাত সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে। বাণিজ্য মন্ত্রণালয়ের ডেস্কেই আটকে থাকে তৎপরতা, যাকে বড় ব্যর্থতা হিসেবেই দেখছেন বিশ্লেষকরা।
Instituting reciprocal tariffs on countries.
কমাস আগে আমদানি পণ্যে ট্রাম্পের বাড়তি শুল্ক আরোপের ঘোষণায় নড়ে চড়ে বসেছিল বাংলাদেশ।
কমাস আগে আমদানি পণ্যে ট্রাম্পের বাড়তি শুল্ক আরোপের ঘোষণায় নড়ে চড়ে বসেছিল বাংলাদেশ।
করণীয় ঠিক করতে তড়িঘড়ি করে শীর্ষ কর্মকর্তা আর অংশীজনদের নিয়ে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা।
করণীয় ঠিক করতে তড়িঘড়ি করে শীর্ষ কর্মকর্তা আর অংশীজনদের নিয়ে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা।
পরে চিঠিও লিখেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
পরে চিঠিও লিখেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাড়তি দামে দেশটি থেকে তুলা, গম, জ্বালানি আর সমরাস্ত্র কেনার সিদ্ধান্ত নিয়ে মন গলানোর চেষ্টা করেন মার্কিন প্রেসিডেন্টের।
বাড়তি দামে দেশটি থেকে তুলা, গম, জ্বালানি আর সমরাস্ত্র কেনার সিদ্ধান্ত নিয়ে মন গলানোর চেষ্টা করেন মার্কিন প্রেসিডেন্টের।
যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক কার্যকরের সিদ্ধান্ত সাময়িক স্থগিতের পরই যেন গতিহারায় ঢাকার পদক্ষেপ।
যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক কার্যকরের সিদ্ধান্ত সাময়িক স্থগিতের পরই যেন গতি হারায় ঢাকার পদক্ষেপ।
বাণিজ্য মন্ত্রণালয়ের ডেস্ক ফাইলেই আটকে যায় সব।
বাণিজ্য মন্ত্রণালয়ের ডেস্ক ফাইলেই আটকে যায় সব।
দেশটি থেকে পাঠানো চুক্তির খসড়া ঠিক করে কয়েক দফা পাঠানো হলেও মতের মিল হয়নি, জানিয়ে দফায় দফায় নিজেদের মধ্যে বৈঠক হলেও দৃশ্যমান ফল মেলেনি।
দেশটি থেকে পাঠানো চুক্তির খসড়া ঠিক করে কয়েক দফা পাঠানো হলেও মতের মিল হয়নি, জানিয়ে দফায় দফায় নিজেদের মধ্যে বৈঠক হলেও দৃশ্যমান ফল মেলেনি।
দুদেশের বাণিজ্য ঘাটতি দূর করার তাগিদ ছিল ট্রাম্প প্রশাসনের।
দুদেশের বাণিজ্য ঘাটতি দূর করার তাগিদ ছিল ট্রাম্প প্রশাসনের।
এজন্য পরামর্শ দেওয়া হয় বিনিয়োগ বাড়াতে পদ্ধতিগত ত্রুটি নিরসন আর ব্যবসাবান্ধব পরিবেশ উন্নয়নে।
এজন্য পরামর্শ দেওয়া হয় বিনিয়োগ বাড়াতে পদ্ধতিগত ত্রুটি নিরসন আর ব্যবসাবান্ধব পরিবেশ উন্নয়নে।
যদিও এরই মধ্যে নেওয়া হয়েছে বেশ কিছু পদক্ষেপ।
যদিও এরই মধ্যে নেওয়া হয়েছে বেশ কিছু পদক্ষেপ।
একটা টিম আলোচনা করছেন, নন ডিসক্লোজার একটা ক্লজ আছে। এখন সেটার অর্থ কি যে অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা যাবে না, সেখানে একটা সীমাবদ্ধতা আছে কিনা আমরা জানি না।
এটা শুধু ট্যারিফ না, এখানে ট্যারিফের বাইরেও বাণিজ্য এবং বিনিয়োগ নিয়ে অন্য কিছু থাকতে পারে, যেমন intellectual property rights, labour standards, particularly IPR framework and enforcement কি হবে, এটা নিয়ে কোনো ফর্মাল কমিউনিকেশন সরকার থেকে হয়নি পাবলিকের কাছে। আমি মনে করি হওয়া উচিত ছিল।
অবশেষে মাস তিনেকের আলোচনা থিতু হয়েছে আগের চেয়ে বাড়তি 20% শুল্ক হারের মধ্য দিয়ে।
অবশেষে মাস তিনেকের আলোচনা শুরু হয়েছে আগের চেয়ে বাড়তি 20% শুল্ক হারের মধ্য দিয়ে।
এটি কার্যকরে বাড়তি সময় এক মাস, যা দেশের অর্থনীতির জন্য অনেকটাই প্রহসন বলে মনে করা হচ্ছে।
এটি কার্যকরে বাড়তি সময় এক মাস, যা দেশের অর্থনীতির জন্য অনেকটাই প্রহসন বলে মনে করা হচ্ছে।
আমাদের যারা কম্পিটিটর তাদের উপরেও সমানুপাতিক হারে ট্যারিফ ইম্পোজ করা হবে। সেক্ষেত্রে মার্কেটে যে কম্পিটিশন সেটা আগের মতোই থাকবে। তো প্রবলেম হলো এদের মধ্যে আবার অনেকে জিএসপি সুবিধা আছে যেটা আমাদের নাই। তাহলে তাদের জিএসপি আছে এবং ট্যারিফ আমাদের সমান, তাহলে তাদের মার্কেট আমাদের চেয়ে ভালো থাকবে।
নতুন করে আরোপিত এই উচ্চমাত্রার শুল্কের ফলে তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজারে পড়তে পারে নেতিবাচক প্রভাব, যেখানে বিকল্প হিসেবে উঠে এলো রপ্তানির নতুন গন্তব্যের গুরুত্ব।
নতুন করে আরোপিত এই উচ্চমাত্রার শুল্কের ফলে তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজারে পড়তে পারে নেতিবাচক প্রভাব, যেখানে বিকল্প হিসেবে উঠে এলো রপ্তানির।